আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা পুলসিরাতের ভয়াবহ সম্পর্কে হাদিস আমরা বললাম ইয়া রাসুলাল্লাহ কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব তিনি বললেন তোমরা কি সূর্য বা চাঁদকে দেখতে ভিড় করো যখন আকাশ পরিষ্কার থাকে আমরা বললাম না ইয়া রাসুলাল্লাহ তিনি বললেন তাহলে তোমরা তোমাদের প্রতিপালককে দেখতে কষ্ট করতে হবে না যে রকম সূর্য বা চন্দ্রকে দেখতে তোমাদের কষ্ট করতে হয় না অতঃপর রাসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম বলেন একজন ঘোষণাকারী ঘোষণা করবে প্রত্যেক জাতি যেন যার যার উপাস্য নিয়ে উপস্থিত হয় তখন ক্রুশ পূজারীরা তাদের ক্রুশ নিয়ে উপস্থিত হবে মূর্তি পূজারীরা তাদের মূর্তি নিয়ে উপস্থিত হবে এভাবে প্রত্যেক জাতি তাদের উপাস্যগুলো নিয়ে উপস্থিত হবে কিন্তু যারা একমাত্র আল্লাহ তা ইবাদত করত সৎকর্মশীল ও পাপী তারা আর ইসলাম পূর্ব ইয়াহুদী খ্রিস্টানদের মধ্যে যারা খাটি একতাবাদী ছিল তারা অবশিষ্ট থাকবে এরপর তাদের জাহান্নামে নিয়ে যাওয়া হবে সংখ্যায় মনে হবে বন্যার ঢলের মতো ইয়াহুদীদের প্রশ্ন করা হবে তোমরা কার উপাসনা করতে তারা বলবে আমরা আল্লাহর পুত্র ওয়াইরের উপাসনা করতাম তাদের বলা হবে তোমরা মিথ্যা বলেছ আল্লাহর কোন স্ত্রী পুত্র নেই তাদের জিজ্ঞাসা করা হবে এখন তোমরা কি চাও তারা বলবে আমরা পানি পান করতে চাই তাদের বলা হবে ঠিক আছে পান করো তারপর তারা জাহান্নামে পতিত হবে এরপর খ্রিস্টানদের জিজ্ঞাসা করা হবে তোমরা কার উপাসনা করতে তারা বলবে আমরা আল্লাহর পুত্র মসিহের উপাসনা করতাম তাদের বলা হবে তোমরা মিথ্যা বলেছ আল্লাহর কোন স্ত্রী পুত্র নেই তাদের জিজ্ঞাসা করা হবে এখন তোমরা কি চাও তারা বলবে আমরা পানি পান করতে চাই তাদের বলা হবে ঠিক আছে পান করো তারপর তারা জাহান্নামে পতিত হবে এরপর যারা আল্লাহ তালার উপাসনা করত তাদের মধ্যে থাকবে পাপি ও নেককার সকলেই তাদের বলা হবে লোকেরা চলে গেছে তোমরা গেলে না কেন কিসে তোমাদের আটকে রেখেছে তারা বলবে আমরা তাদের থেকে আলাদা ছিলাম তাদের থেকে আলাদা থাকাটাই আমাদের জন্য প্রয়োজন ছিল এটা আজ বুঝে এসেছে আমরা একজন ঘোষকের ঘোষণা শুনেছি সে ঘোষণা করেছে প্রত্যেক জাতি যার যার উপাস্য নিয়ে হাজির হোক এ ঘোষণা শুনে আমরা আমাদের প্রতিপালকের অপেক্ষায় থাকলাম এরপর তাদের কাছে আসবেন মহাপরাক্রমশালী আল্লাহ তিনি আগের দেখা আকৃতি থেকে ভিন্ন আকৃতিতে আসবেন তিনি বলবেন আমি তোমাদের প্রতিপালক তারা বলবে আপনি আমাদের প্রতিপালক বুখারির বর্ণনা এসেছে তারা বলবে এটা আমাদের অবস্থান যতক্ষণ না আমাদের প্রতিপালক আমাদের কাছে আসেন আমাদের প্রতিপালক যখন আসবেন আমরা তাকে চিনতে পারব আল্লাহ তাদের কাছে এমন আকৃতিতে আসবেন যে তারা দেখে চিনতে পারবে নবীগণী তার সাথে কথা বলবেন তিনি জিজ্ঞেস করবেন তোমাদের আর তোমাদের প্রভুর মধ্যে এমন কোনো আলামত আছে যা দেখে তোমরা তাকে চিনতে পারো তখন তারা বলবে তার পায়ের গোছা আমরা চিনি তখন তিনি তার পায়ের গোছা উন্মুক্ত করবেন প্রত্যেক ইমানদার ব্যক্তি তাকে সাজদাহ করবে কিন্তু যারা মানুষকে দেখানো বা শুনানোর জন্য সালাদ পড়ত তারা সাজদাহ করতে পারবে না তারা চেষ্টা করবে সাজদাহ দিতে কিন্তু তাদের পিঠ একটি সোজা কাঠের তক্তার মতো শক্ত হয়ে যাবে অতঃপর জাহান্নামের উপর একটি পুল স্থাপন করা হবে এ কথা শুনে সাহাবিগঞ্জ জিজ্ঞাসা করল ইয়া আল্লাহ পুলটি কি ধরনের হবে তিনি বললেন পুলটি হবে পিচ্ছিল লোহার কাটাওয়ালা দীর্ঘ তাতে থাকবে আরও এমন কাটা যা দেখতে নজদ এলাকার সাদান কাটার মতো ইমানদার ব্যক্তিরা কেউ পার হবে চোখের পলকের গতিতে কেউ পার হবে বিজলির গতিতে কেউ পার হবে বাতাসের গতিতে কেউ পার হবে ঘোড়া বা যানবাহনের গতিতে এভাবে একদল সহি সালামতে পার হয়ে যাবে একদল পার হবে অনেক কষ্টে আর একদল পার হতে গিয়ে পতিত হবে জাহান নামে এমনকি সর্বশেষ ব্যক্তি সাঁতার দেওয়ার মতো হামাগুড়ি দিয়ে করে পুল পার হবে সেদিনটি হবে এমনি একটি কঠিন ও ভয়াবহ দিন সেদিন মহাপরাক্রমশালীর কাছে সত্যিকার ইমানদারগণ প্রকাশ হয়ে পড়বেন যখন ইমানদারগণ দেখবে যে তারা নিজেরা মুক্তি পেয়েছে কিন্তু নিজেদের অনেক সঙ্গী সাথে জাহান নামে পতিত হয়েছে তখন তারা বলবে হে আমাদের প্রতিপালক আমাদের এ ভাইয়েরা তো আমাদের সাথে সালাদ পড়েছে আমাদের সাথে রোয়া রেখেছে আমাদের সাথে অন্যান্য অনেক আমল করেছে আল্লাহ তা আলা তখন বলবেন তোমরা যাও যার মধ্যে তোমরা একটি দিনার পরিমাণ ইমান পাবে তাকে বের করে আনো আল্লাহ তাদের শরীরকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিবেন তাদের নিয়ে আসা হবে কারো শরীর পা পর্যন্ত কারো শরীর অর্ধ বোঝা পর্যন্ত জাহান্নামের আগুন স্পর্শ করেছে এভাবে পরিচিত জনকে বের করে আনা হবে এরপর আল্লাহ তা আবার বলবেন এবার যাও যাদের মধ্যে অর্ধেক দিনার পরিমাণ ইমান পাবে তাদের বের করে আনো তারা যাবে ও যাদের চিনতে পারবে তাদের বের করে আনবে আল্লাহ তা আলা তাদের জান্নাতে প্রবেশ করালেন কিন্তু তারা দুনিয়াতে কোনো সৎকর্ম করেনি ও কোনো কল্যাণকর কিছু সংগ্রহ করেনি তখন তাদের বলা হবে যা তোমরা পেলে তা তো তোমাদের জন্য আছেই সাথে সাথে তাদের প্রতি যে অনুগ্রহ করা হয়েছে তার অনুরূপ অনুগ্রহ তোমরা লাভ করবে আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন আমিন